এই বছর 101 বছরে পা দিল কলকাতার মহারাষ্ট্র নিবাসের গণেশ পুজো। বুধবার সেই পুজোর উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই মহারাষ্ট্র নিবাসের পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গণেশ পুজোতেও আসেন। 2 বছর আগে পুজোর উদ্বোধনে এসেছিলেন, এবছর আবার এলেন মুখ্যমন্ত্রী। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে হয় গণেশ চতুর্থীর পুজো। মুম্বাইয়ের মতোই কলকাতার মহারাষ্ট্র নিবাসে 11 দিন ধরে হয় গণেশ পুজো। মহারাষ্ট্রের প্রবাসী মারাঠিরা কলকাতায় আছেন, সবাই আসেন এই মহারাষ্ট্র নিবাসের গণেশ পুজোয়। মুম্বাইয়ে যেভাবে গণেশ পুজোর রীতিনীতি পালন করা হয়, তা এখানেও পালন করা হয়। এদিন উপস্থিত হয়ে পুজো নিবেদন করেন মুখ্যমন্ত্রী। বলেন, তিনি প্রতি বছর এখানে আসেন। মহারাষ্ট্র নিবাসের সঙ্গে তার একটা ইতিহাস জড়িয়ে রয়েছে। Bureau report, Timeless Depiction News.